আমার মতো আপনাদেরও কি কখনো এই রকম প্রশ্ন মাথায় এসেছে যে সরকার তো ইচ্ছে করলেই টাকা ছাপাতে পারে, কিন্তু সরকার কেন নোট ছাপিয়ে দারিদ্র্য দূর করে না? এর কারণটা ঠিক কি? যেমন করোনা চলাকালীন একজন বিখ্যাত কমিউনিস্ট অর্থনীতিবিদ অমর্ত্য সেন ভারত সরকারকে পরামর্শ দিয়েছিলেন যে সরকার টাকা ছাপিয়ে সাধারণ মানুষের হাতে দিক। যদিও ভারত সরকার টাকা ছাপায়নি বলেই আজ আমাদের দেশটা অর্থনৈতিকভাবে স্থিতিশীল আছে। কিন্তু কেন এবং কিভাবে, চলুন আজকের এই ভিডিওটাতে সেটাই আমরা একটু ভালোভাবে জানি। আমাদের দেশের সরকার কিভাবে নোট ইস্যু করে এবং ক্ষমতা থাকা সত্ত্বেও রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কেন ইচ্ছে মতো নোট ছাপাতে পারে না। তো চলুন শুরু থেকে শুরু করি আজকের এই গভীর বিশ্লেষণ। দেখুন, কেন আমাদের রিজার্ভ ব্যাংক ক্ষমতা থাকা সত্ত্বেও ইচ্ছে মতো নোট ছাপাতে পারে না, এটা বুঝতে হলে আগে আমাদের বুঝতে হবে যে টাকা বা মানি আসলে কি। সারা পৃথিবীতে লক্ষ্য করলে দেখবেন কেউ আপনাকে তখনই টাকা দেবে যখন আপনি তাকে কোনো মূল্য বা ভ্যালু দেবেন বা তার কোনো কাজ করে দেবেন। আপনি অফিসে বেতন পান কেন? কারণ আপনি তাদের জন্য কাজ করেন বা তাদের জন্য মূল্য সৃষ্টি করেন। অর্থাৎ এক কথায় বলা যায় যে টাকা মানেই মূল্য। আর সময়ের সঙ্গে সঙ্গে মানুষ এই মূল্যকে বিভিন্ন জিনিস দিয়ে প্রকাশ করেছে। প্রাচীনকালে মানুষ খাদ্যশস্য দিয়ে কাজ করিয়ে নিত। ধীরে ধীরে মানুষ এমন সব জিনিসের প্রতি আগ্রহী হলো যেগুলো সহজে নষ্ট হয় না বা যেগুলোর মূল্যও বেশি, যেমন সোনা। এখন সোনা কেন ধীরে ধীরে মানুষের কাছে মূল্যবান হয়ে উঠল সেটা অন্য কোনো একদিন আলোচনা করব। আজ শুধু এটা ধরে নিয়ে এগোবো যে প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত সোনা মানুষের কাছে মূল্যবান, কিন্তু সোনা নিয়ে ভ্রমণ করা, সোনায় ভেজাল হওয়ার ঝুঁকি এবং সোনার নিরাপত্তা বজায় রাখা সবই ছিল খুবই অসুবিধাজনক। তাই সরকার একটা ব্যবস্থা করলো, বলল আপনাকে আর সোনা বহন করতে হবে না, আপনি সোনা সরকারের কাছে জমা রাখুন, সরকার তার নিরাপত্তার দায়িত্ব নেবে। তার বদলে আপনি একটা রসিদ পাবেন যাকে বলা হয় প্রমিসারি নোট। সেই রসিদ বা প্রমিসারি নোটের ভিত্তিতেই আপনি লেনদেন করতে পারবেন, আপনাকে আর সোনা নিয়ে ঘুরতে হবে না। পরবর্তীকালে এই রসিদই ধীরে ধীরে কাগুজে টাকায় রূপান্তরিত হলো। বাস্তবে এই কাগুজে টাকার নিজস্ব কোনো মূল্য নেই, এই টাকার মূল্য আসে সরকারের প্রতিশ্রুতি থেকে। সরকার আপনাকে আশ্বাস দেয় যে আপনি এই টাকা নিয়ে ভারতের যে কোনো জায়গায় গেলে এতে লেখা সমপরিমাণ মূল্যই পাবেন। এখন প্রশ্ন হলো, যখন দেশের বাইরে লেনদেন করতে হয় তখন কি হয়? ধরুন ভারত ও আমেরিকার মধ্যে বাণিজ্য হচ্ছে, তখন কোন জিনিসের ভিত্তিতে এই লেনদেনটা হবে? আপনি আমেরিকা থেকে কিছু কিনছেন আর বলছেন এটা লাল রঙের নোট, একে আমরা রুপি বলি, আর এর সঙ্গে আমাদের সরকারের প্রতিশ্রুতি আছে, তাহলে তারা কি সেটা মেনে নেবে? আর আমরাই বা কেন তাদের ডলারটাকে নেব? ধরুন কোনোভাবে আমরা তাদের মুদ্রা নিলাম, তারপরে সেই মুদ্রা দিয়ে আমরা কি করব?
টাকা তখনই তো টাকা হয় যখন তার গ্রহণযোগ্যতা থাকে। সমস্যাটা কি আশা করি আপনারা বুঝতে পারছেন। প্রতিটা দেশ এক সময় এই একই সমস্যার সম্মুখীন হয়েছিল, কারণ এমন কোনো মুদ্রা ছিল না যাকে সব দেশ বিশ্বাস করে। ধরুন আপনি আমেরিকার সঙ্গে বাণিজ্য করে ডলার পেলেন, এবার আপনাকে রাশিয়ার সঙ্গে বাণিজ্য করতে হবে, কিন্তু রাশিয়া বলছে তারা ডলার নেবে না, তখন কি হবে? এই অবস্থায় ডলার কেবল আমেরিকার সঙ্গেই বাণিজ্যের জন্য উপযোগী থাকতো, কারণ এমন কোনো মুদ্রা ছিল না যেটা সব দেশ বিশ্বাস করত। এই সমস্যার সমাধান হিসাবে গোল্ড স্ট্যান্ডার্ড চালু করা হয়। গোল্ড স্ট্যান্ডার্ডে কোনো দেশের মুদ্রাকে সোনার সঙ্গে যুক্ত করা হয়। যুক্ত করা মানে কি? ধরুন ভারত ঘোষণা করলো যে এক গ্রাম সোনার মূল্য কুড়ি টাকা, কেউ যদি কুড়ি টাকা নিয়ে আসে তাকে এক গ্রাম সোনা দেওয়া হবে, আবার কেউ যদি এক গ্রাম সোনা নিয়ে আসে তাকে আবার কুড়ি টাকা দিয়ে দেওয়া হবে। একইভাবে ধরুন আমেরিকা ঘোষণা করলো এক গ্রাম সোনার মূল্য দুই ডলার, অর্থাৎ দুই ডলার is equal to এক গ্রাম সোনা, আর কুড়ি টাকা মানে এক গ্রাম সোনা। সুতরাং স্বয়ংক্রিয়ভাবে দুই ডলার মানে কুড়ি টাকা হয়ে গেল, তাহলে এক ডলার মানে হলো দশ টাকা। এরপরে যখন দুই দেশ বাণিজ্য করলো তখন একে অপরের মুদ্রা নিয়ে কোনো সমস্যা হলো না, কারণ দুই দেশই জানতো যে বাণিজ্যের পরে পাওয়া মুদ্রা যে কোনো সময় সোনা দিয়ে বদলে নেওয়া যাবে। তবে শর্ত ছিল এমন যেন না হয় যে বাণিজ্যের মাধ্যমে যে মুদ্রা জমা হচ্ছে পরে সোনায় বদলাতে গিয়ে দেখা গেল যে সেই দেশের কাছে সোনাই নেই। তাই নিয়ম করা হলো একটা দেশ যতটা সোনা রাখবে ঠিক ততটাই নোট ছাপাতে পারবে, যাতে কেউ মুদ্রা দিয়ে সোনা চাইলে দেশটি তৎক্ষণাৎ সোনা দিতে সমর্থ হয়। এই ব্যবস্থা চালু হওয়ার পরই কোম্পানিগুলো নিশ্চিন্তে বাণিজ্য করতে শুরু করলো। মানে বাণিজ্য মুদ্রা দিয়ে হলেও এই মুদ্রার ভিত্তি কিন্তু ছিল সোনা। কিন্তু মুশকিল হলো প্রাথমিকভাবে এই গোল্ড স্ট্যান্ডার্ড সিস্টেমটা চালু থাকলেও এখন কিন্তু কোনো দেশই আর এই গোল্ড স্ট্যান্ডার্ড সিস্টেমটা মানে না। তাই প্রশ্ন উঠতেই পারে যে গোল্ড স্ট্যান্ডার্ড ব্যবস্থা তো ভীষণ ভালো ও নিরাপদ ছিল, তাহলে সেটা তুলে দেওয়া হলো কেন? আর যদি তুলে দেওয়াই হলো তাহলে ডলারকে নতুন ভিত্তি বা বেস কেন করা হলো আন্তর্জাতিক ক্ষেত্রে? আসলে যখন প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় তখন প্রতিটা দেশই তাদের অস্তিত্ব রক্ষার জন্য বিপুল পরিমাণে অস্ত্র কিনতে বাধ্য হচ্ছিল, আর সেই সময় আমেরিকা ছিল প্রধান অস্ত্র বিক্রেতা। আর আমেরিকা তখন সোনার বদলে অস্ত্র বেচা শুরু করে। ফলে প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন পৃথিবীর সব সোনা ধীরে ধীরে আমেরিকায় চলে যেতে থাকে, কারণ আগেই বলেছি আমেরিকাই ছিল অস্ত্রের প্রধান রপ্তানিকারক দেশ। আর এইভাবে যুদ্ধ করার উন্মাদনায় একের পর এক দেশ যখন নিঃস্ব হচ্ছিল তখন আমেরিকায় সোনার ভান্ডার রীতিমতো মজবুত হচ্ছিল। আর এভাবেই যখন প্রথম বিশ্বযুদ্ধ শেষ হলো তখন আমেরিকা ছাড়া পৃথিবীর কম বেশি সব দেশই ভয়াবহ অর্থনৈতিক সংকটের মধ্যে পড়ে গেল। আর উল্টো দিকে সেই সময়ে বিশ্বের সর্বাধিক সোনা পৌঁছে গেল আমেরিকার কাছে। এমতো অবস্থায় দ্বিতীয় বিশ্বযুদ্ধও শুরু হয়ে যায়, যেটা ছিল পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল একটা যুদ্ধ। এমনিতেই দেশগুলো ধুঁকছিল, তারপরে এবার তারা ঋণেও ডুবে যায়। আর এই ঋণ কে দিচ্ছিল?
ঋণ দিচ্ছিল সেই আমেরিকা। তাছাড়া সেই সময় আমেরিকা এত বিপুল পরিমাণে অস্ত্র রপ্তানি করে যে আমেরিকার সোনার ভান্ডার একেবারে আকাশ ছোঁয়া হয়ে ওঠে। বিশ্বের প্রায় আশি শতাংশ সোনা চলে যায় আমেরিকার হাতে। অন্যদিকে বাকি দেশগুলো ক্রমশ আমেরিকার কাছে ঋণগ্রস্ত হয়ে পড়ে। এই পরিস্থিতিতে সোনার সঙ্গে মুদ্রা যুক্ত করে বাণিজ্য করাটা আর সম্ভবই ছিল না, কারণ আমেরিকা ছাড়া পৃথিবীর আর কোনো দেশের কাছেই আর তেমন কোনো সোনা অবশিষ্টই ছিল না। কিন্তু যদি সোনা না থাকে তাহলে বাণিজ্য কিভাবে হবে? আর বাণিজ্য না হলে প্রতিটা দেশই আয় বা কী করে করবে? এই সমস্যার সমাধানের জন্য উনিশশো চুয়াল্লিশ সালে পৃথিবীর সব দেশ একটা বৈঠকে বসে, যা ব্রেটন উডস সম্মেলন নামে পরিচিত। এই ব্রেটন উডস সম্মেলনে দুটি সংস্থা গঠিত হয়, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড বা আইএমএফ এবং আইবিআরডি মানে International Bank for Reconstruction and Development. এই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় যেসব দেশের কাছে সোনা নেই তারা মার্কিন ডলারের মাধ্যমে বাণিজ্য করতে পারবে। কিন্তু প্রশ্ন হলো ডলারই কেন, কেন অন্য কোনো মুদ্রা নয়? কারণ তখন একমাত্র আমেরিকার কাছেই এত বিপুল পরিমাণে সোনা ছিল যে সেই সোনার মূল্য দিয়ে আমেরিকা সারা পৃথিবীকে চালাতে পারত। তাছাড়া সেই একই দিনে আমেরিকা ঘোষণা করে যে কেউ ডলার নিয়ে এলে সোনায় বদলে নিতে পারবে, আবার সোনা নিয়ে এলে ডলার পাবে। এক আউন্স সোনার মূল্য ধরা হলো তখন পঁয়ত্রিশ ডলার, মানে ডলারকে গোল্ড স্ট্যান্ডার্ডেই কিন্তু রাখা হলো। এর ফলে আর কোনো অসুবিধাই রইল না। এভাবেই ডলার গ্লোবাল কারেন্সিতে পরিণত হওয়া শুরু হলো। আর যেহেতু ডলার রিজার্ভ থাকা মানেই কার্যত সোনার রিজার্ভ থাকা, কারণ যে কোনো সময় ডলারকে সোনায় রূপান্তরিত করা যেত, তাই ডলার ধীরে ধীরে প্রতিটা দেশের রিজার্ভ মুদ্রাতে পরিণত হলো। সব দেশের কাছেই ডলার মজুদ থাকা শুরু হলো। আর এভাবেই ডলার একটা বৈশ্বিক মুদ্রা বা গ্লোবাল কারেন্সি হিসাবে দুনিয়া জুড়ে প্রতিষ্ঠিত হয়ে গেল। তারপরে অবশ্য সব কিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু এরপরে শুরু হলো ভিয়েতনাম যুদ্ধ, যাতে আমেরিকা খুব খারাপভাবে জড়িয়ে পড়ে। ভিয়েতনামের গেরিলা যুদ্ধে আমেরিকার এত বেশি খরচ হয়ে যায় যে এই একটা মাত্র যুদ্ধের কারণে আমেরিকার অর্থনীতি দুর্বল হয়ে পড়ে। এই সময় আমেরিকা সোনা ডলার অনুপাতের তুলনায় অনেক বেশি ডলার ছাপাতে শুরু করে, মানে আমেরিকা তার নিজের প্রতিশ্রুতিকেই ভঙ্গ করে, রিজার্ভ সোনা থেকে বেশি ডলার ছাপাতে শুরু করে। এখন এই সময় অন্যান্য দেশের অর্থনীতি তখন শক্তিশালী হতে শুরু করে, আর সোনার তুলনায় অতিরিক্ত ডলার ছাপানোর কারণে পৃথিবীর অন্যান্য দেশগুলো ডলারের তুলনায় সোনার রিজার্ভ করাটাই কিন্তু বেশি বুদ্ধিমানের কাজ বলে মনে করতে শুরু করে। এই অবস্থায় উনিশশো পঁয়ষট্টি সালে ফ্রান্সের তৎকালীন রাষ্ট্রপতি শার্ল দ্য গল তার নৌবাহিনী পাঠিয়ে ডলার দিয়ে আমেরিকা থেকে সোনা নিয়ে যায়। ধীরে ধীরে অন্যান্য দেশও এই একই পথ অনুসরণ করতে শুরু করে। এখন আমেরিকা সোনার মূল্যের তুলনায় অতিরিক্ত নোট ছাপিয়েছিল, যা সারা পৃথিবীতে ছড়িয়েও পড়েছিল। ফলে আমেরিকার সোনার ভাণ্ডার দ্রুত কমতে শুরু করে। ফলে আমেরিকার অর্থনীতি আরও বেশি দুর্বল হয়ে পড়তে শুরু হয়। শেষ পর্যন্ত উনিশশো একাত্তর সালে আমেরিকার প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন ডলার ও সোনার সম্পর্ককে বিচ্ছিন্ন করে দেন, অর্থাৎ ডলার দিয়ে আর সোনা বা সোনা দিয়ে ডলার আর বদলানো যাবে না। এই ঘটনাকে বলা হয় নিক্সন শক। এটা গোটা বিশ্বের জন্যই একটা বিরাট ধাক্কা ছিল। কিন্তু তখন সব দেশের কাছেই ডলারের বড় বড় রিজার্ভ ছিল, তাই চট করে ডলার ছেড়ে দেওয়াটাও পসিবল ছিল না। তার উপরে আমেরিকার স্যাংশনের ভয়ও তো ছিল। ফলে পৃথিবীর সব দেশই ডলারে বাণিজ্য করা জারি রাখে। তবে এরপর পৃথিবীর প্রতিটা দেশই তাদের নিজের দেশের মুদ্রাকেও সোনার রিজার্ভ থেকে বিচ্ছিন্ন করে দেয়। মানে তখন থেকে ডলারের মতোই পৃথিবীর প্রতিটা দেশের টাকার মূল্য নির্ভর করে সেই দেশের সরকারের প্রতিশ্রুতির ওপরে। মানে এখন পৃথিবীর প্রতিটা দেশই এই একই পদ্ধতিতে টাকা ছাপায়। ভারতের ক্ষেত্রেও তাই। ভারতের রিজার্ভ ব্যাংকের গভর্নর স্বাক্ষর করে আপনাকে প্রতিশ্রুতি দেয় যে আমি এই নোটের বাহককে এত টাকা দেওয়ার নিশ্চয়তা দিচ্ছি। এই প্রতিশ্রুতির ওপরেই মানুষের বিশ্বাস তৈরি হয়, আর এই বিশ্বাসের মূল্যই হলো টাকার মূল্য। নোটবন্দির সময় সরকার পাঁচশো এবং এক হাজার টাকার নোট থেকে সেই প্রতিশ্রুতি তুলে নিয়েছিল, আর প্রতিশ্রুতি তুলে নেওয়ার সঙ্গে সঙ্গেই ওই নোটগুলো কেবল কাগজে পরিণত হয়ে গেছিল, আমরা জানি। অর্থাৎ মানুষ আসলে সরকারের প্রতিশ্রুতির ওপরে ভর করেই আজকের এই কাগজে মুদ্রার লেনদেন করে। এই কারণেই ভারতীয় মুদ্রা রুপিকে বলা হয় ফিয়াট মানি, কারণ এর কোনো অন্তর্নিহিত মূল্য নেই। এটি সোনা বা রূপোর মতো কোনো মূল্যবান ধাতু দ্বারা সমর্থিত নয়, বরং ভারত সরকারের আদেশ, ফিয়াট এবং কেন্দ্রীয় ব্যাংক আরবিআইয়ের আস্থার উপরে ভিত্তি করেই এর মূল্য নির্ধারিত হয় এবং লেনদেনের একটা বৈধ মাধ্যম হিসাবে ব্যবহৃত হয়। এবার প্রশ্ন হলো, আমাদের দেশের সরকার কিভাবে নোট ইস্যু করে এবং ক্ষমতা থাকা সত্ত্বেও কেন ইচ্ছে মতো নোট ছাপাতে পারে না? এই প্রশ্নের উত্তরটাই জানবো। তবে তার আগে বলে নিই, অনেকেই জানেন না যে নোট ইস্যু করে আরবিআই, কিন্তু কয়েন ইস্যু করে ভারত সরকার। ভারতের মোট চারটি নোট প্রিন্টিং প্রেস আছে, নাসিক, দেওয়াস, মাইসুর এবং শালবনী। প্রতি বছর কত নোট বাজারে আছে, কত নোট নষ্ট হয়েছে, কত নতুন নোট দরকার, এই সব হিসেব করে তবেই নতুন নোট ছাপানো হয়। তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, আরবিআই অ্যাক্ট উনিশশো চৌত্রিশের অধীনে নোট ইস্যু করার পূর্ণ অধিকার থাকা সত্ত্বেও আরবিআই কেন ইচ্ছে মতো অসীম পরিমাণে টাকা ছাপে না, যেটা আমাদের আজকের মূল আলোচ্য বিষয়। এই প্রশ্নের উত্তর একটা উদাহরণ দিয়ে বলি, তাহলে বুঝতে সুবিধা হবে। ধরুন আপনাকে একটা পুরনো জিনিস বিক্রি করতে হবে, তখন তার দাম আপনি কিভাবে ঠিক করবেন? ধরা যাক আপনার কাছে একটা সেকেন্ড হ্যান্ড মোবাইল আছে, এবার আপনি সেটিকে এক হাজার টাকায় বিক্রি করতে চাইলেন, কিন্তু হাজার হাজার মানুষ আপনার দরজায় এসে সেই মোবাইলটা কিনতে চাইছে। তখন আপনি কি করবেন? আপনি মোবাইলটার দাম বাড়িয়ে পাঁচ হাজার টাকা করে দেবেন। এরপর যতক্ষণ না ক্রেতার সংখ্যা কমে গিয়ে একজনে পৌঁছয় ততক্ষণ আপনি দাম বাড়াতেই থাকবেন। ঠিক এভাবেই সারা পৃথিবীতে সব পণ্যের দাম নির্ধারিত হয়। একে বলা হয় চাহিদা ও যোগান বা ডিমান্ড অ্যান্ড সাপ্লাই। আপনি প্রায়ই শুনে থাকবেন পেঁয়াজের দাম বেড়েছে, এর মানে হলো পেঁয়াজের চাহিদা বেড়েছে, আর যে ব্যক্তি দাম ঠিক করছে সেও ঠিক কিন্তু ওই কাজটাই করছে যেটা আমরা সেকেন্ড হ্যান্ড মোবাইলের ক্ষেত্রে করেছি। আবার ধরুন একটা কোম্পানি একশোটি গাড়ি তৈরি করছে এবং তারা দাম ঠিক করেছে প্রতি গাড়ি এক লক্ষ টাকা। যাদের টাকা আছে তারা গাড়ি কিনবে, আর যাদের টাকা নেই তারা বাইক বা সাইকেল চালাবে। এবার ধরুন হঠাৎ একদিন সরকার প্রচুর পরিমাণে টাকা ছাপিয়ে জনগণের মধ্যে ডিস্ট্রিবিউট করে দিল বা বিতরণ করলো, তখন মানুষের হাতে টাকাও থাকবে, বাজারেও টাকা থাকবে। আগে যেখানে একশো জন মানুষ গাড়ি কিনতে আসতো, এবার সেখানে এক হাজার জন মানুষ আসবে, মানে আরও বেশি মানুষ গাড়ি কিনতে আসবে। গাড়ি নির্মাতা কোম্পানি তখন ঠিক সেই কাজটাই করবে যেটা আমরা সেকেন্ড হ্যান্ড মোবাইলের ক্ষেত্রে করেছি। সে গাড়ির দাম বাড়াতে থাকবে যতক্ষণ না ক্রেতার সংখ্যা কমে মাত্র একশো জনের কাছাকাছি হয়, কারণ আগেই বলেছি ওই কোম্পানি একশোটা করে গাড়ি তৈরি করে। এখানে এই দুটি এক্সাম্পল থেকে আমরা দুটো বিষয় শিখলাম, অর্থাৎ এক সম্পদ বা অ্যাসেটের সীমাবদ্ধতা বা মিনিমাম রিজার্ভ সিস্টেম, এবং দুই হলো মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন। এবার চলুন এই দুটো বিষয় একে একে একটু সহজ ভাষায় বুঝে নিই। প্রথমে বুঝবো মিনিমাম রিজার্ভ সিস্টেম বা এমআরএস বিষয়টা কি। ভারতের নোট ইস্যু হয় মিনিমাম রিজার্ভ সিস্টেম বা এমআরএস সিস্টেমের মাধ্যমে। এই ব্যবস্থা চালু হয়েছিল উনিশশো সাতান্ন সাল থেকে। এই সিস্টেম অনুযায়ী আরবিআইয়ের কাছে ন্যূনতম দুশো কোটি ডলারের রিজার্ভ থাকতে হবে। এর মধ্যে একশো পনেরো কোটি ডলার স্বর্ণ ও স্বর্ণ সম্পর্কিত সম্পদ এবং পঁচাশি কোটি ডলার বৈদেশিক মুদ্রা বা ফরেন কারেন্সি অ্যাসেট থাকতে হবে। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই রিজার্ভের সঙ্গে বর্তমান বাজারে চলমান মোট টাকার কিন্তু কোনো রকমের ওয়ান is to one সম্পর্ক নেই, কারণ আগেই বলেছি যে ভারত বহু আগেই গোল্ড স্ট্যান্ডার্ড ব্যবস্থাকে ছেড়ে দিয়েছে। অর্থাৎ একশো টাকার নোট মানেই একশো টাকার মূল্যের স্বর্ণ দেওয়া হবে, এরকম কিন্তু কোনো প্রথা আমরা মেনে চলছি না।
আগেই বলেছি, ভারতের নোটের মূল্য আসে রাষ্ট্রের গ্যারান্টি এবং অর্থনৈতিক শক্তি থেকে, অর্থাৎ আরবিআইয়ের গভর্নরের প্রতিশ্রুতি থেকে, যেটা আমরা ভিডিওর শুরুতে আলোচনা করেছি। তাই এবার আপনি প্রশ্ন করতে পারেন যে তাহলে এই মিনিমাম রিজার্ভ বা অ্যাসেটের সীমা কেন এত গুরুত্বপূর্ণ? কারণ যে কোনো দেশের মুদ্রার মূল্য নির্ভর করে সেই দেশের উৎপাদন ক্ষমতা, জিডিপি, বৈদেশিক মুদ্রা ভাণ্ডার, স্বর্ণ ভাণ্ডার, রপ্তানি এবং অর্থনৈতিক স্থিতিশীলতার ওপরে। যদি দেশের বাস্তব সম্পদের তুলনায় অনেক বেশি টাকা ছাপা হয়ে যায়, তাহলে টাকার মূল্য কমে যায়, আন্তর্জাতিক বাজারে রুপির চাহিদা কমে, বিনিয়োগকারীর আস্থা হারায়। এই কারণেই আরবিআই ও সরকার তাদের রিজার্ভের সঙ্গে ভারসাম্য রেখে তবেই মুদ্রা সরবরাহ করে। আশা করি বিষয়টা বুঝলেন। তবে এখানে ভেনিজুয়েলার উদাহরণ দিলে বিষয়টা আরও পরিষ্কারভাবে বোঝা যাবে। এই ভেনিজুয়েলা দেশটা তেল সম্পদের ওপরে অতিরিক্ত নির্ভরশীল ছিল। একসময় তেলের উৎপাদন কমে যাওয়ায় দেশটা তার আভ্যন্তরীণ অর্থের যোগান দিতে পারছিল না। ফলত ভেনেজুয়েলা লাগাম ছাড়া টাকা ছাপিয়ে সেই ঘাটতি মেটাতে যায়। তবে ফলাফল কি হয়েছিল জানেন? ভেনেজুয়েলার টাকার মূল্য এমনভাবে ভেঙে পড়েছিল যে এক লক্ষ টাকা মূল্যমানের নোটও কার্যত মূল্যহীন হয়ে পড়েছিল। মানুষ সামান্য প্রয়োজনীয় জিনিস কিনতেও ব্যাগ ভর্তি নোট নিয়ে যেতে শুরু করেছিল। বিশেষজ্ঞদের মতে অতিরিক্ত মুদ্রা ছাপানোই ছিল এই সংকটের অন্যতম বড় কারণ। আশা করি বিষয়টার ভয়াবহতা আপনারা অনুভব করতে পারলেন। এখন আসি দ্বিতীয় ও সবচেয়ে ভয়ঙ্কর কারণে, যেটা হলো ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি। মুদ্রাস্ফীতি মানে হয়তো আপনারা বোঝেন যে একই জিনিস কিনতে যখন আগের থেকে বেশি টাকা লাগে তখন বলা হয় মুদ্রাস্ফীতি হয়েছে। এর মূল কারণ হলো চাহিদা বাড়ে কিন্তু যোগান সেই হারে বাড়ে না। মানে যখন মানুষের হাতে হঠাৎ বেশি টাকা আসে তখন তারা বেশি কেনাকাটা করে, যার ফলে বাজারে চাপ পড়ে, ফলে জিনিসপত্রের দাম বাড়তে থাকে। তাই যদি আরবিআই বেহিসাবি টাকা ছাপাতে শুরু করে, মানে ধরুন আরবিআই হঠাৎ কোটি কোটি টাকা ছাপিয়ে মানুষের হাতে দিয়ে দেয়, তাহলে মানুষ বেশি বেশি কেনাকাটা করতে চাইবে, যার ফলে দেশের সর্বত্র একসঙ্গে চাহিদা বেড়ে যাবে। কৃষি, শিল্প, পরিষেবা সব জায়গাতেই পণ্যের চাহিদা বেড়ে যাবে, ফলে পণ্যের যোগানের চাপ পড়বে। আর যেহেতু রাতারাতি যোগান বাড়ানো সম্ভব হবে না, তার ফলে দুধ, চাল, ডাল, ওষুধ সব কিছুর দামই কিন্তু বেড়ে যাবে। এই অবস্থায় গরিব মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে, মানে ব্যাগ ভর্তি টাকা নিয়ে গিয়েও সামান্য বাজার করা যাবে না। আর এই অবস্থা চলতে থাকলে দেশ ধীরে ধীরে হাইপার ইনফ্লেশনের দিকে চলে যাবে একটু একটু করে। একসময় জিম্বাবুয়ে দেশটাও তাদের অর্থনীতিকে উন্নত করার জন্য ঠিক এই ভুলটাই করেছিল। তারা প্রচুর পরিমাণে টাকা ছাপিয়ে মানুষের মধ্যে বিতরণ করতে শুরু করে, যার ফলে অর্থনীতি ভালো হওয়ার বদলে আরও খারাপ হয়ে যায়। মানুষের অবস্থা এমন হয়ে যায় যে জিম্বাবুয়েতে একটা পাউরুটি কিনতে তাদের ব্যাগ ভর্তি টাকা নিয়ে যেতে হতো। শিশুরাও একইভাবে টাকা ভর্তি ব্যাগ নিয়ে চকলেট কিনতে যেত। এর মানে খুব পরিষ্কার, সরকার নোট ছাপালে মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন বাড়ে। মানে নোট ছাপানো তখনই উপকারে আসে যখন একই সঙ্গে সম্পদ বা রিসোর্সেস ও পরিষেবা বা সার্ভিসেসও বাড়ে। কিন্তু সরকার যদি শুধু নোট ছাপাতেই থাকে তাহলে কেবল মুদ্রাস্ফীতিই কিন্তু বাড়বে। আর এমন নয় যে একটা জিনিসের দাম বাড়লেই মুদ্রাস্ফীতি বেড়ে যায়, যখন সামগ্রিকভাবে সব জিনিসের দাম বাড়ে তখনই মুদ্রাস্ফীতি বাড়ে। এছাড়া মুদ্রাস্ফীতি বাড়লে আপনার সঞ্চিত টাকার মূল্যও কিন্তু কমে যায়। ধরুন মুদ্রাস্ফীতি যদি ফাইভ পার্সেন্ট হয়, তার মানে হলো আজ আপনি যে জিনিসটা একশো টাকায় পাচ্ছেন সেটির দাম আগে হয়তো পঁচানব্বই টাকা ছিল। করোনার সময় অনেক অর্থনীতিবিদ ভারত সরকারকে এই নোট ছাপানোর উপদেশ দিয়েছিলেন, কিন্তু উপরোক্ত কারণগুলোর জন্য ভারত সরকার সেই পথে হাঁটেনি। করোনার সময় ভারত সরকার সরাসরি কোনো টাকা বা নোট ছাপায়নি, বরং আর্থিক প্যাকেজ, গরিব কল্যাণ যোজনা, রিজার্ভ ব্যাংকের মাধ্যমে লিকুইডিটি সাপোর্ট, এই সব পদক্ষেপ নেওয়া হয়েছিল যাতে ভারতের অর্থনীতি ভেঙে না পড়ে। অর্থাৎ টাকা ছাপা কোনো ম্যাজিক সমাধান নয়। অর্থনীতির আসল শক্তি হলো উৎপাদন, কর্মসংস্থান, রিজার্ভ, বিশ্বাস এবং ভারসাম্য। এই কারণেই আরবিআইয়ের ক্ষমতা থাকা সত্ত্বেও দেশের ভবিষ্যৎ বাঁচাতে ইচ্ছে মতো অসীম পরিমাণে টাকা ছাপে না। আশা করি পুরো বিষয়টা আপনাদেরকে বুঝিয়ে বলতে পারলাম। আপনাদের এই রকম জটিল জটিল বিষয় সহজ ভাষায় বুঝতে এই নতুন চ্যানেল Sujit Debnath Finance-কে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর কমেন্ট বক্সে জানান এরপরে আপনি অর্থনীতির কোন জটিল বিষয়ের ওপরে সরল সহজ ভাষায় ভিডিও চান। আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়ার অপেক্ষায় রইলাম। আজ এ পর্যন্তই, নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হবে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা ভারতের পক্ষে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।